যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সে গাছটি তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ বলল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। মানুষ কখনো মানুষকে ভয় পায় না। মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোন সীমা নেই। মানুষদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে তুমি নিজের কান খোল, তবেই তুমি সফল মানুষ হবে। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনে কারণ খুব কম মানুষই জানে। রাগ অবস্থায় যদি কথা বলো, তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। এখন মানুষ অভাবে মরে না, মনের আঘাতে মরে বেশি। তিনটা জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা ও হিংসা। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মানসম্মান সামলে রাখা এত সহজ কাজ নয়। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখতে ভুলে যায়। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, তারা সবাইকে নিজের মত করে ভাবে। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা জীবনের পাতা থেকেই নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ববোধ বদলে দেয়। লোন একটা আজব জিনিস, ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, আর গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে। ঝাড়ুদারের পেশা হল আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হল নোংরা আবর্জনা সৃষ্টি করা। যদি ভালো থাকতে চাও, পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো আর অতীত থেকে শিক্ষা নাও। নিজের দুর্বলতাগুলো গোপন করতে শেখো, অন্যের কাছ থেকে কোন কিছু পাওয়ার আশা করো না, তাহলেই তুমি ভালো থাকতে পারো। তিন ধরনের মানুষের অহংকার বেশি থাকে। এক, বেশি শিক্ষিত হলে।
২. বেশি সুন্দর হলে। ৩. হঠাৎ বড়লোক হলে। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে। একমাত্র একাকিত্বই কোনদিন বিশ্বাসঘাতকতা করবে না। পৃথিবীতে দুধরনের মানুষ খুবই অসহায়। এক, রূপ ছাড়া মেয়ে, আর ২, টাকা ছাড়া ছেলে। শূন্যস্থান সব সময় শূন্য থাকে না, অনেক সময় ধুলাবালি পরেও পূর্ণ হয়ে যায়। বোঝার ক্ষমতা কমবেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না আর কেউ বুঝেও না বোঝার ভান করে। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। সুন্দর মানুষরা সব সময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষরা সব সময় সুন্দরী হয়। আমার মধ্যে কোনো ত্রুটি থাকলে দয়া করে সেটা অন্যকে না বলে আমাকেই বলো, কারণ শুধরানোর প্রয়োজন আমার, অন্যের নয়। যন্ত্রণা থেকেই একজন সাধারণ মানুষ যোদ্ধায় পরিণত হয়। সন্দেহ ব্যর্থতা থেকে বেশি স্বপ্নকে ধ্বংস করে। সুন্দর চেহারার অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নিবে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের শিক্ষাই যথেষ্ট। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই মনে হয় জগতের নিয়ম। কোন কাজ শেষ না হওয়া পর্যন্ত সেটিকে সব সময় অসম্ভব বলে মনে হয়। আমরা বড়ই অদ্ভুত প্রাণী, কাউকে আক্রমণ করতে দেখলে রক্ষা না করে ভিডিও করি। জুতা বিক্রি হয় এসি রুমে আর খাবার বিক্রি হয় ফুটপাতে। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। আয়না হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। কাউকে ঠকালে তোমাকে ঠকতে হবে, পার্থক্য শুধু সময়ের। তাদেরকেই তো সবাই বিশ্বাস করে যারা মিথ্যাটা বানিয়ে বলতে পারে। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই অনেক ভালো।
বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। আমরা সব সময় ভাবি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়েও সুন্দর। কিছু কিছু মানুষ আছে একজনকে কাঁদিয়ে অন্য আরেকজনের খুশি নিয়ে ব্যস্ত থাকে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হারিয়ে যায়। মানুষ তখনই কান্না করে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। তিন ধরনের আত্মীয় তোমার ক্ষতি চায়। ১. হিংসুক আত্মীয়। ২. স্বার্থপর আত্মীয়। ৩. মুখোশধারী আত্মীয়।